নিজেদের জন্মদিনের আয়োজন তো অনেক করেছেন, তবে এই রকম অভিনব জন্মদিন খুব কমই লক্ষ্য করা যায়। তাহলে কার জন্মদিন পালন হলো এদিন? আসলে জন্মদিনটা ছিল Jalpaiguri শহরের সমাজপাড়ার দম্পতি শেলি ও সমীরণ শর্মার প্রাণের পোষ্য, যাকে তারা তাদের দুই কন্যা সন্তানের মতো ছেলে বলে মেনে আসছে গত 5 বছর যাবৎ। তার নাম ব্রুনো। ব্রুনোর ষষ্ঠতম জন্মদিন ছিল শুক্রবার। তাই সন্ধ্যা থেকে ব্রুনোর বাবা, মা, দিদিরা ব্যস্ত ছিল দিনটি পালনের। সমীরণ বাবুর বড় মেয়ে শহরের বাইরে থাকার জন্য এবার ছোট করেই বেলুন সাজিয়ে কেক কেটে সামান্য খাবারের আয়োজন করে পালন হলো পোষ্যের জন্মদিনের জমাটি সন্ধ্যার আসর। জন্মদিনে বেশ সাজুগুজু করেছিল ব্রুনো। ব্রুনোর মা শেলি শর্মা বলেন, 6 বছর যাবৎ ও আমাদের হাসি খুশি আনন্দে ভরিয়ে রেখেছে। প্রতিটি জন্মদিন এলে আনন্দের সঙ্গে সঙ্গে কোথাও যেন মনটা একটু ভারাক্রান্ত হয়ে যায়, কারণ এদের জীবনকাল খুবই স্বল্প সময়ের। তাও যতদিন ও আছে ততদিন আমার দুই কন্যা সন্তানের পাশাপাশি ছেলের জন্মদিন পালন করতে চাই নিয়ম করেই। সেদিন তথাকথিত পোষ্য ব্রুনোর মা সেমি শর্মা কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
আপনার নামটা বলুন।
আমার নাম শেলি শর্মা।
আপনার বাড়ি?
বাড়ি তো পান্ডাপাড়া, ভেতর পান্ডাপাড়া। আমি আপাতত ফ্ল্যাটে আছি, সমাজপাড়া ফ্ল্যাটে।
হ্যাঁ, বলছি আজকে আপনি আপনার যে পোষ্য তাকে সন্তান হিসেবে তার জন্মদিন পালন করলেন, এটা কবে থেকে ওকে এনেছেন এবং ওকে জন্মদিনটা হঠাৎ পালন করলেন কিভাবে, কি করলেন ওকে?
একদম। ওকে এনেছি 6 বছর আগে। ওর আজকে 6 বছর পূর্ণ হলো। 6 বছর আগে শিলিগুড়ি থেকে নিয়ে এসেছি। তো এই 6 বছর ধরে যে ও আমাদের কি দিয়েছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আনন্দ হাসি খুশিতে ভরিয়ে রেখেছে। আমরা কখনো মন খারাপ করতে পারি না বাড়িতে। কেউ কাউকে বকাবকি করলে ও এসে একদম পরিবেশটা চেঞ্জ করে দেয়। মানে ও বাড়ির প্রাণ। আর প্রত্যেকটা জন্মদিন না আমার মনটাকে ভীষণ খারাপ করে দেয়, কারণ এরা তো অল্প সময়ের জন্য আসে। কি যে মায়া, কি যে কষ্ট, মানে মনে হয় একটা বছর তো চলে গেল। এটা আমি ভীষণ ফিল করি। আনন্দের মাঝে বিরাট একটা দুঃখ থেকে যায়। আর মানে যারা এদেরকে ভালোবাসে, আমি যারা বলবো এই কারণেই, কারণ আমি এই আমার ছেলেকে, যেহেতু ও মানুষ নয়, ভাগ্যিস মানুষ নয়। আমার ছোটো মেয়ে বলেছিল, মা ও যেন মানুষের মতো। আমি একদিন বলেছিলাম তো যে ও দেখ মানুষের মতো সব কথা বলে, বোঝে। ও বলছিল, মা মানুষের মতোটা বলো না, ও ওর মতোই থাক, ওর মতোই বুঝুক। তো এই যে ফিলটা করেছে ও, আমার ছোটো মেয়ে, তো এই আমার কথাটা তখন সত্যিই খুব মানে মনে গেঁথেছিল। আর ওকে আমি রাখতে গিয়ে বুঝেছি যে আমি বললাম যে যারা ভালোবাসে, কারণ কেউ কেউ হয়তো ভালোবাসে না, কারণ এত বাজেভাবে ওদের সাথে কথা বলে বা ওদেরকে দেখলে দূর দূর ছাই ছাই করে। হ্যাঁ, এটা ভীষণ মনে আঘাত দেয়। আজকে আমার মানুষরূপী যে দুটো মেয়ে আছে, তাদের থেকে কিন্তু ও কিছু কম নয় আমাদের কাছে। আমার মেয়েদেরকে কিছু বললে ওরা প্রতিবাদ করবে, কিন্তু ও কোনো প্রতিবাদ করে না। সেটা আরও কষ্ট হয়। হয়তো ওর কিছু লোম বা কোনো একটা কিছু, সেটা নিয়েও বিভিন্ন প্রতিবাদ শুনতে হয়, আমরা তার জন্য রেডি থাকি। এবং দেখো এখন আমাদের মাথার চুল আঁচড়ালে তো বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেড়ায়। আসুন এদেরকে, এদের মতো হয় না, মানে কোনো প্রাণী এত বিশ্বস্ত, এত প্রভুভক্ত, এরা এত বোঝে সব কিছু। আর আমি বলবো এরা ভীষণ পজিটিভ এনার্জি দেয় বাড়িতে, এটা আমি ফিল করি।
বলছি ওর নামটা কি রেখেছে?
ওর নাম ব্রুনো, আমার বড় মেয়ে রেখেছে।
বলছি যে
মেনলি আমার বড় মেয়ের জন্য ওকে আনা আর কি, কারণ নিউক্লিয়ার ফ্যামিলিতে তো একটা প্রথমে থাকে। আর সবচাইতে আমার যেটা কষ্ট যে আমার আগেও একজন ছিল, যখন চলে যায় তখন সেটাকে মেনে নেওয়া যায় না, আমার খুব কষ্ট হয়। কিন্তু বড় মেয়ে ভীষণ ভালোবেসে আমি গোল্ডেন রেট্রিভারই নিয়ে আসবো, মেল আনবো, এইসব করে সে তো পরে কয়েক মাস পরে বাইরে পড়তে চলে গেছিলো। তো বাইরে পড়তে যাওয়ার দিন ও যতটা না কেঁদেছিল আমাদের জন্য, তার থেকে অনেক বেশি ব্রুনোর জন্য কেঁদেছিল আমার বড় মেয়ে সময়িতা শর্মা জয়ী।
আজকে জন্মদিন পালন করলেন, কি কি করলেন?
আজকে জন্মদিন পালন করলাম, ওই সকালবেলা যেমন নর্মাল খাবার দাবার দিই ওকে, চিকেনটাই দিই মেনলি, ডিমটা আমি সপ্তাহে দুদিন দিই, আর পেডিগ্রি খায়, সবজি শুধু সেদ্ধ করে হলুদ দিয়ে, কোনো লবণ টবণ কিছু দিই না। তবে এবছর আমি অতটা দুপুরবেলাটা অত আয়োজন করতে পারিনি, কারণ আমি একটু অসুস্থ। গত বছর পর্যন্ত আমি বিরাট বড় করেই মানে ওকে একদম সাজিয়ে গুছিয়ে সব কিছুই করেছি। তো এবার ওই জন্য সন্ধ্যাবেলাটা কেক কেটে সেলিব্রেট করা হলো। পরবর্তীতে ওকে আবার কিছু করব, ওকে একটা গিফট দেওয়া হয়েছে। আর ওর দিদিভাই তো আছে ব্যাঙ্গালোরে, ও আসবে যখন ওর জন্য আবার নিয়ে আসবে অনেক কিছুই। আর হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ করলাম।
কিন্তু ভালো মতনই আনন্দ করলেন।
আর লক্ষ্মী আছে, ওকে খুব দেখে শুনে খুব ভালোবাসে সব।
পাশাপাশি পোষ্য ব্রুনোর বাবার সমীরণ শর্মা কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমার নাম সমীরণ শর্মা।
বলছি আপনার ছেলের আজকে জন্মদিন পালন করলেন, মেয়ে দুই মেয়ের মতন করেই ছেলের জন্মদিন পালন করলেন, আর বাবা হিসাবে কি অনুভূতি আপনার?
একদম। না, সত্যি বলতে কি যে ও আমাদের বাড়িতে আসার পরে আমাদের সব পজিটিভ হয়েছে সব। এবং আমার মিসেস যে কিনা মানে যার ডগ ফোবিয়া ছিল, যে মানে কোনো গলিতে একটা কুকুর দেখলে হয়তো ওই গলি ছেড়ে অন্য গলি দিয়ে যেত, এখন তাকেই সবচেয়ে বেশি ভালোবাসে এবং তাকেই সবচেয়ে বেশি সে বিশ্বাস করে, ভরসা করে, তার কাছেই সে সবসময় থাকে। এবং সে বেডরুমে গেলে তার সাথে সাথে বেডরুমে যায়, সে যদি উঠে ড্রয়িং রুমে আসে ড্রয়িং রুমে যায়, মানে এখন লেজের মতো ঘোরে তার সাথে। তো ওর চেহারা দেখে হয়তো অনেকে ভয় পায়, কিন্তু ও একটা অদ্ভুত ব্যাপার, ও সমস্ত কথা বোঝে আমাদের, জানেন। মানে এটা একটা অদ্ভুত ব্যাপার, মানে আমরা যদি নিজেদের মধ্যেও কোনো কথা বলি যে চলো তাহলে আমরা এখন একটু বেডরুমে যাই কিংবা ইয়ে, ও সেটা বুঝে যায়। আমরা এখন একটু ছাদে যাব, ও বুঝে যায়, ও আগেই গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে থাকবে, সমস্ত কথা বোঝে, অদ্ভুত ব্যাপার। আর ওকে আনার সময় একটা ঘটনা হয়েছিল, একটা মজারই ঘটনা, এটা ছোটো করে বলি। ওকে যেদিনকে আমরা আনলাম সেদিনকে আমি আমার এক দাদাকে ফোন করেছিলাম। দাদাকে ফোন করে বলছি যে এরকম তুই তো জ্যাঠা হলি। তা ও শুনে অবাক যে জ্যাঠা হলে তুই আগে কোনো খবর দিলি না, কিছু না, কিছু জানলাম না আমরা। এবং আমার অফিস কলিগরাও জানে যে আমার ছেলে হয়েছে, এবং এখন পর্যন্ত অনেকে জানে যে আমার দুই মেয়ে এক ছেলে। তারা জানে না যে আমার এই পোষ্যটাকে আমি ছেলে বলে ছেলে জ্ঞানে রেখেছি আর কি। মানে সেদিনকেও কিছুদিন আগে একটা কথা হলো, তোমার ছেলে কত বড় হয়েছে, মানে সে জানতো না ব্যাপারটা, তখন তাকে খুলে বললাম।
আর জন্মদিনটা কিরকম করলেন?
জন্মদিন তো এবার ঠিক অতটা করতে পারিনি, কারণ আমার বড় মেয়ে এবার এখানে নেই। ও আসার চেষ্টা করে এই সময়টা, কারণ মেনলি ওর প্রথম ওর উদ্যোগেই ওকে আনার পরিকল্পনাটা তৈরি হয়, তারপরে সেটা বাস্তবায়িত করা হয়।
কেমন লাগছে?
না, আমরা ভীষণ খুশি, ভীষণ ভালো লাগছে। তবে একটা জিনিস আবার সাথে সাথে হচ্ছে চিন্তা যে 6 বছর হয়ে গেল আর কি, এদের লাইফ টাইমটা তো খুব কম। তা এই জায়গাটাই আর কি একটু কষ্ট দেয় মাঝে মাঝে চিন্তা করলে আর কি। ঠিক আছে, যেটুকু দেবে ততটুকুই আমাদের জীবনের একটা পাথেয় হয়ে থাকবে।
তবে সন্তানসম পোষ্য যে বাড়ির বাকিদের আনন্দে মাতিয়ে রেখেছে এবং সেও খুশিতে রয়েছে, তা শর্মা বাড়িতে পা রেখেই স্পষ্ট। Jalpaiguri সমাজপাড়ার শর্মা বাড়ি ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।